জায়গাটা দেখে আপনাদের হয়তো অপরিচিত মনে হইতে পারে, কিন্তু এটাই সেই Dhaka metro rail Uttara sector number one, যেটা নাকি সংস্কারের জন্য এক বছর সময় লাগতে পারে কে একজন বলছিল। তাছাড়া আবার তিনশো পঞ্চাশ কোটি টাকা নাকি খরচ হবে, কিন্তু মাত্র পঞ্চাশ কোটি টাকার ভিতরেই এটা সংরক্ষণ হয়ে যাচ্ছে। আর দেখুন কি সুন্দরভাবে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ছাত্রছাত্রী ভাইরা এই মেট্রো রেল তাদের নিজের মতন করে সুন্দরভাবে সাজাচ্ছে। দেখতে পাচ্ছেন স্বাধীন বাংলাদেশে একটা যেন স্বাধীনতার পূর্বাভাস, যেটা দেখলে মন শীতল হয়ে যায়। কত সুন্দর এই চিত্রকলা, চিত্র অঙ্কন, যেটাতে বোঝানো হচ্ছে যে আমাদের এতদিন চোখ এবং মুখ অন্ধকারে নিয়ে রাখছিল, আমাদের যে কথা বলার বাক শক্তি এবং দৃষ্টিশক্তি আমাদের ওরা বন্ধ করে রাখছিল। দেখুন কত সুন্দর স্বাধীন দেশে স্বাধীনভাবে তারা মনের ভাব প্রকাশ করতেছে চিত্র অঙ্কনের মাধ্যমে। দেখুন এই ছাত্র ভাইদের অবদান কখনো আমরা ভুলবো না। এই ছাত্র ভাইদের জন্য কিন্তু আমাদের এই আজকের স্বাধীনতাটা আমরা পেয়েছি এবং স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি, অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারতেছি।